কেননা আপনি হালাল টাকা দিয়ে কিনবেন, আপনি যদি হারাম করে খান তাহলে তো এটা হবে না। এবং সবচেয়ে বড় কথা যে আমরা মুসলিম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি একটা মুরগির দোকানে। তো আমরা যারা মুরগি কিনি বিভিন্ন, বিশেষ করে রাস্তার ধারে বা বিভিন্ন বাজারে, তো সেখানে কিন্তু মুরগি বিক্রি করে, এখানে কিন্তু তারা জবাই করে দিচ্ছে আমাদের। তো আসলে আমরা যে এই যে মুরগিগুলো তারা জবাই করে দিচ্ছে, তারা আসলে জবাই করার সময় দোয়া কালমা পড়ে কিনা, কারণ আমরা যারা মুসলমান আমাদের কিন্তু একটা নিয়ম আছে, জবাই করতে গেলে দোয়া কালমা পড়তে হবে, না হলে কিন্তু সেটা জায়েজ হবে না আমাদের জন্য খাওয়ার জন্য। এখন ভাইরা কি আদেও জবাই করার সময় দোয়াটা পড়ে কিনা একটু ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, আপনার এটা অ্যাড্রেসটা দেন।
শাহ মখদুম থানা মোড়, রাজশাহী শাহ মখদুম থানা মোড়ে আর কি।
আচ্ছা, এখানে আপনি কতদিন যাবত মুরগি বিক্রি করেন?
বিগত 4 বছর।
বিগত 4 বছর যাবত এই যে মুরগি বিক্রি করছেন আপনি, ভাই তো আপনি নিজেই দেন?
জি, আমি নিজে।
আপনি কি দেওয়ার সময় কি দোয়া কালমা পড়েন?
জি, যেহেতু আমরা মুসলিম, প্রথমত কথা হচ্ছে আমরা মুসলিম এবং একটা হালাল জিনিস হালালভাবে ব্যবহার করতে হবে এবং হালালভাবে প্রেজেন্ট করতে হবে।
আমি মূলত একটা কাজ বা একটা জিনিস কেনার আগে বিভিন্ন রকমভাবে চিন্তা ভাবনা করে নেই। এতে আপনারা আমাকে অনেকে অনেক রকমভাবে ভাবতে পারেন, কিন্তু দেখেন আমি এই যে মুরগি কেনার আগে তিন চারটা দোকান আগে দেখছি, আমি দেখছি ভাই ফুল প্যান্ট পরা এবং তার কাছ থেকে জিজ্ঞেস করছি সে আসলেই দেওয়ার সময় দোয়া কালমা পড়ে কিনা। আমি আগে কনফার্ম হয়েছি যে না, উনি দেয় এবং পরে, এই কারণে ওনার কাছ থেকে নিছি। আর এই ভিডিওটা বানানোর কারণ এটাই যে আপনারা যারা এরকমভাবে মুরগি কিনবেন আগে দুইটা তিনটা দোকান যাচাই করে নেবেন, ভাইয়ের মতো ফুল প্যান্ট পরে আছে কিনা, সতর ঢাকা আছে কিনা এবং সে দোয়া পড়ে কিনা ভাইয়ের সময় আগে আপনি কনফার্ম হবেন, কারণ আপনি মুসলিম। এটা খাওয়ার আগে আপনার হালাল করে খেতে হবে। ভাই কি বলেন?
তা অবশ্যই, কেননা আপনি হালাল টাকা দিয়ে কিনবেন, আপনি যদি হারাম করে খান তাহলে তো এটা হবে না। এবং সবচেয়ে বড় কথা যে আমরা মুসলিম, আমাকে দেখতে হবে জিনিসটা কেমন, সে ব্যক্তিটা কেমন, তার জিনিসটা কেমন, তার সার্ভিসটা কেমন, সেটা আগে দেখতে হবে। দেখার পরে।
রাইট, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক সুন্দর কথা বলেছেন, আমার অনেক ভালো লেগেছে। আর আমি আপনাদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে, মুরগি কেনার আগে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।